যে সকল স্বাভাবিক সংখ্যা 3 এর গুণিতক যা 19 অপেক্ষা ছোট তাদের সেট। এসএসসি পরীক্ষায় কমন উপযোগী গণিত সাজেশন ও সমাধানের 6 নম্বর ভিডিওতে আজকে আমরা সমাধান করব ক বিভাগ থেকে অধ্যায় 2 সেট ও ফাংশন থেকে এবারের পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমরা এই ধরনের 8টি প্রশ্ন নির্বাচন করেছি বিভিন্ন স্কুল কলেজের প্রশ্নগুলোকে যাচাই বাছাই করে, যার মধ্য থেকে 5টি সৃজনশীল প্রশ্নের সমাধান করা হয়েছে। আজকে আমরা 6 নম্বর প্রশ্নটি সমাধান করব। আর এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। চট্টগ্রাম বোর্ড 2022 সালে এই প্রশ্নটি এসেছিল। এই প্রশ্নের উদ্দীপক হিসাবে এখানে দুইটি মান দেওয়া আছে, 1 নম্বর দিয়ে এখানে তিনটি মান দেওয়া আছে এবং 2 নম্বর দিয়ে এখানে একটি মান দেওয়া আছে। এই মানগুলো থেকেই আমাদের প্রশ্নগুলোর উত্তর করতে হবে। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা ক নম্বর প্রশ্নের সমাধান দিয়েই বাকি প্রশ্নগুলো সমাধান করব। ক নম্বর প্রশ্নে বলছে যদি এ সমান x belongs to N such that x less than 19 এবং x 3 এর গুণিতক হয় তবে এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। চলো শুরু করা যাক। ক নম্বর প্রশ্নটি সমাধান করতে প্রথমে আমরা লিখে নিব দেওয়া আছে এ সমান x belongs to N such that x less than 19 এবং x 3 এর গুণিতক। তো এখানে এ কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলেছে, আর আমাদের এখানে শর্তে দেওয়া আছে যে x 3 এর গুণিতক হবে যা 19 অপেক্ষা কি ছোট। তো সেই জন্য আমরা এখানে কথাটি এভাবে লিখে নিব যে অর্থাৎ যে সকল স্বাভাবিক সংখ্যা 3 এর গুণিতক যা 19 অপেক্ষা ছোট তাদের সেট। তো এখন 19 অপেক্ষা ছোট যে 3 এর গুণিতকগুলো থাকবে সেগুলো আমরা নিব। গুণিতক মানে হচ্ছে এখানে নামতা আকারে যাবে, 3 এর গুণিতক বলেছে তাই 3 এর নামতা আকারে 3 1 3 এভাবে আমরা লিখব, 3 দুগুণি 6, এরপরে 3 তিরিকে 9, 3 4 12, এরপরে হচ্ছে 3 5 15, ঠিক এইভাবে গুণিতকগুলো বের হয়। এরপরে হচ্ছে 3 6 18, যেহেতু 19 অপেক্ষা ছোট বলেছে তাই আমরা এখানে 3 6 18 পর্যন্ত নিতে পারবো। এগুলোই হচ্ছে 3 এর গুণিতক যা এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলেছিল। তো এটাই আমরা এখানে আনসার লিখে দিতে পারি। খুবই একটি সহজ প্রশ্ন ছিল। তো আশা করছি তোমরা খুব সহজে এই ধরনের প্রশ্ন যদি আসে তাহলে উত্তর করতে পারবে। তো এখন আমরা খ নম্বর প্রশ্নটি সমাধান করব। খ নম্বর প্রশ্নে বলছে 1 নম্বর হতে প্রমাণ করো যে A intersection B prime equal A minus B union B minus A. এই খ নম্বর প্রশ্নটি প্রমাণ করতে আমাদের 1 নম্বরে যে তিনটি মান দেওয়া আছে এই মানগুলো থেকেই আমাদের এই প্রশ্নটি প্রমাণ করতে হবে। তো প্রথমে আমরা এই মানগুলোকে লিখে নেব, এরপরে আমরা এই প্রশ্নটি প্রমাণ করব। চলো শুরু করা যাক। খ নম্বর প্রশ্নটি সমাধান করতে প্রথমে আমরা দেওয়া আছে লিখব। লিখার পরে যে আমাদের উদ্দীপকে তিনটি মান দেওয়া ছিল 1 নম্বর সমীকরণে, আমরা এখানে তিনটি মানই লিখে নিয়েছি। তো এই প্রশ্নটি প্রমাণ করতে বাম পক্ষে আমাদের যে এ ইন্টারসেকশন বি আছে, প্রথমে আমরা ব্র্যাকেটের ভিতরে এ ইন্টারসেকশন বি আছে তাই এই মানটাকে প্রথমে বের করে নিব। তো আমরা প্রথমে ঠিক এইভাবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এর মান বসাবো। এখানে এ সমান দেওয়া আছে এ বি সি ডি, তো আমরা এখানে লিখে নিব এ বি, এরপরে সি এবং ডি। এরপরে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ইন্টারসেকশন দিব, এরপরে বি, বি সমান আমাদের এখানে দেওয়া আছে এ ই, এরপরে এফ, এরপরে জি। তো আমরা ইন্টারসেকশনের ব্যবহার জানি যে যে মানটা শুধুমাত্র দুই পক্ষের সাথে মিলবে সেটা আমরা নিতে পারবো, নেওয়া যাবে না। তো এখানে এ আছে, ঠিক এখানেও এ আছে, এরপরে এখানে বি আছে কিন্তু এখানে বি নাই, তাহলে আমরা এটা নিতে পারবো না। এরপরে এখানে সি আছে কিন্তু এখানে সি নাই, এরপরে এখানে ডি আছে কিন্তু এখানে ডি নাই। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি মান শুধুমাত্র মিলছে। তা আমরা একটি মান যেহেতু মিলছে তাই আমরা এখানে শুধুমাত্র লিখব কি এ। তো এটা এ ইন্টারসেকশন বি এর মান আমরা বের করে নিলাম। এখন আমরা এই পুরো অংশের মানটাকে কি করব, বের করব। অর্থাৎ আমরা ঠিক এইভাবে লিখব যে এ ইন্টারসেকশন বি, এরপরে যেহেতু এখানে প্রাইম আছে তাই প্রাইম দিব। এটার মানে আমরা জানি যে যার উপরে প্রাইম থাকবে you minus সেইটা, তার মানে you minus আমরা এখন লিখতে পারি এ ইন্টারসেকশন বি। তাই এখন যদি আমরা এটার মান বের করি তাহলে ইউ সমান আমাদের এখানে মান দেওয়া আছে এইটা, তা আমরা এখানে মানটাকে বের করব এ বি সি, এরপরে ডি, এরপরে ই, এরপরে হচ্ছে এফ, এরপরে হচ্ছে জি। সবগুলো মানে আমরা লিখে নিয়েছি, এরপরে মাইনাস দিব। এ ইন্টারসেকশন বি সমান আমরা এখানে মান পেয়েছি একটা, শুধুমাত্র এ, তাহলে আমরা এখানে লিখব এ। আমরা এই মাইনাসের ব্যবহার জানি যে দ্বিতীয় যে মানগুলো প্রথম মানের সাথে যদি মিলে যায় তাহলে আমরা এটাকে বাদ দিয়ে দেবো। এখন এ যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে আমাদের বাকি যে মানগুলো থাকছে সেগুলো আমরা কি করব, এগুলো লিখে দেবো। অর্থাৎ বি, এরপরে সি, এরপরে ডি, এরপরে ই, এরপরে হচ্ছে এফ, এরপরে হচ্ছে জি। তো এটাই আমরা বাম পক্ষের মান পেয়ে গেলাম। এবার আমরা ডান পক্ষের মানটাকে বের করব। এবার আমরা ডান পক্ষের মানটাকে বের করার জন্য প্রথমে এ মাইনাস বি এর মানটাকে বের করে নিব। তো আমি এখানে প্রথমে এ মাইনাস বি এর মানটাকে বের করে নিচ্ছি, তোমরা একটু খেয়াল করো তাহলে সহজে বুঝতে পারবে। তো এখানে আমরা প্রথমে এর মান বসাবো। এ সমান আমি উদ্দীপকের যে মানগুলো দেখে লিখেছি আমরা সেই মানটাকে দেখেই বসাচ্ছি, এ বি, পরে সি, এরপরে হচ্ছে ডি। এরপরে আমরা মাইনাস দিয়ে বি এর মানটাকে বসাবো। তো বি সমান আমরা এখানে পেয়েছি এ, এরপরে ই, এরপরে এফ, এরপরে জি। তো আমরা মাইনাসের ব্যবহার একটু আগে জানলাম, দ্বিতীয় যে মানগুলো থাকবে প্রথম মানের সাথে মিলে গেলে সেগুলোকে আমরা বাদ দিব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এ মিলেছে, এরপরে আর মিলছে না, তাহলে আমরা এখানে এ কে বাদ দিয়ে বাকি প্রথমে যে মানগুলো থাকবে সেগুলোকে আমরা লিখে দিব। তার মানে এখানে থাকছে বি, এরপরে সি, এরপরে ডি। এরপরে বি মাইনাস এ আছে, তাই আমরা প্রথমে বি মাইনাস এর মানটাকে বের করে নেব। তো আমরা একটু আগে বি এর মানটা বসিয়েছি এটা, অর্থাৎ এ ই এফ এরপরে জি, এরপরে মাইনাস আছে মাইনাস দিব, এর মানটা হচ্ছে এটা, আমরা একটু আগে লিখেছি এটা এ বি সি এরপরে ডি। তো একটু একটু আগে আমরা মাইনাসের ব্যবহারটা জানলাম যে দ্বিতীয় যে মানগুলো প্রথম মানের সাথে মিলবে সেটাকে আমরা বাদ দিব। এখন এখানে দেখতে পাচ্ছি এ আছে এখানে, আবার এখানেও এ আছে, আর বাকিগুলো মিলছে না, তার মানে এখানে আমাদের বাকি থাকছে শুধুমাত্র ই এফ এরপরে জি। তো এখন আমরা পুরো অংশের মানটাকে কি করব, বের করব। তো পুরো অংশের আমাদের যে ডান পক্ষে মান ছিল, অর্থাৎ রাইট সাইডে আমাদের যে মানটা ছিল সেটা হচ্ছে এ মাইনাস বি, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ইউনিয়ন আছে, তো আমরা এটাকে ইউনিয়ন দিব, এরপরে বি মাইনাস এ। এখন পুরো অংশের মানটা আমরা আবার বসাবো। এখন আমরা যদি মানটাকে বসাই এ মাইনাস বি সমান একটু আগে আমরা মান পেয়েছি এই যে মানটা, সেই মানটাকে আমরা এখন এখানে বসাবো। অর্থাৎ আমরা বি এরপরে সি এরপরে ডি পেয়েছিলাম, এ মাইনাস বি সমান, এরপরে ইউনিয়ন আছে দিব, বি মাইনাস এ সমান আমরা এই মানটা পেলাম ই এরপরে এফ এরপরে জি। এখন আমরা ইউনিয়নের মানে জানি যে মিললেও নিতে হবে, না মিললেও নিতে হবে। এখন যদি আমরা মানটাকে লিখি তাহলে কি হবে, বি এরপরে সি এরপরে ডি, সবগুলো নিতে হবে, ই এফ এরপরে হচ্ছে জি। তো এটাই হচ্ছে আমাদের রাইট সাইড। তো আমরা বাম পক্ষে যেটা পেয়েছিলাম সেটার সাথে এটা যদি আমাদের মান মিলে যায় তাহলে আমাদের আনসারটি হয়ে যাবে। আমরা রাইট সাইডে পেলাম B C D E F G, আমরা ডান পক্ষ সেই মানটাই পেয়েছিলাম B C D E F G, বাম পক্ষের সাথে ডান পক্ষ মিলে গেছে। অতএব আমরা লিখতে পারবো ঠিক এইভাবে যে লেফট সাইড সমান হচ্ছে রাইট সাইড। যেহেতু এটা প্রমাণ করতে বলেছে তাই আমরা লিখতে পারি প্রুফ that. তা আশা করি তোমরা এখন থেকে খুব সহজে এটা করতে পারবে। এরপর আমরা এখন গ নাম্বার প্রশ্নটি সমাধান করব। গ নম্বর প্রশ্নে বলছে 2 নম্বর থেকে এক্স ওয়াই নির্ণয় করো, এক্স ওয়াই এর মান নির্ণয় করতে হবে। আর 2 নম্বরে আমাদের একটি মান দেওয়া আছে ক্রমজোড়ের যে অঙ্ক, এটা থেকে আমাদের এই এক্স ওয়াই এর মানটা বের করতে হবে। চলো আমরা শুরু করি। গ নম্বর প্রশ্নে 2 নম্বর হতে এক্স ওয়াই এর মান নির্ণয় করতে বলেছে, আর উদ্দীপকে আমাদের 2 নম্বর সমীকরণে এই মানটি দেওয়া ছিল, তাই আমরা দেওয়া আছে লিখে এই মানটি লিখেছি। এটি যেহেতু ক্রমজোড়ের অঙ্ক তাই প্রথমে আমরা লিখব ক্রমজোড়ের শর্ত অনুসারে পাই। ক্রমজোড়ের শর্তটি হচ্ছে প্রথম মানের সাথে প্রথম মান লিখতে হবে, এরপরে দ্বিতীয় মানের সাথে দ্বিতীয় মানটা লিখতে হবে। তো প্রথমে আমরা এই মানটা বের করে নিব, অর্থাৎ এখানে এক্স মাইনাস এ সমান লিখব প্রথম মানটা, প্রথমের সাথে প্রথম, ওয়াই মাইনাস 2a। এটাকে আমরা একটা সমীকরণে নিয়ে আসবো। তো এখানে যদি আমরা এক্সকে রেখে দেই এবং ওয়াইকে এ পাশে নিয়ে আসি, ওয়াই প্লাস আছে এ পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে, আর এ পাশে এ মাইনাস এটাকে আমরা এ পাশে পার করে দেবো। আগে থেকে মাইনাস 2a ছিল আর মাইনাস এ পাশে নিয়ে আসলে প্লাস এ হয়ে যাবে। হিসেব করে নেব এক্স মাইনাস ওয়াই সমান, এখানে দুইটা এ থেকে একটা এ বাদ যাবে যেহেতু মাইনাস 2a plus এ, তাহলে এখানে থাকবে মাইনাস এ। এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। এরপরে আবার লিখে আমরা দ্বিতীয় অংশটা বের করব। এরপরে ওয়াই প্লাস 2a সমান আমরা লিখব 2x plus এ। এখন যদি আমরা এখানে একটা হিসেব করে নেব আগের মতোই, আমরা এখানে 2a এটাকে রেখে দেব, এ পাশের এটাকে আমরা এ পাশে নিয়ে আসবো। তো এ পাশে প্লাস আছে, এ পাশে আসলে মাইনাস হয়ে যাবে, আর আগে থেকে এখানে ছিল 2x, ওয়াইটাকে যদি এ পাশে নিয়ে আসি তাহলে মাইনাস হয়ে যাবে। এখন এটাকে যদি আমরা হিসেব করে নেই তাহলে এখানে দুইটা এ থেকে আবার একটা এ বাদ যাবে, তার মানে এ থাকবে, আর এ পাশে আমাদের যা ছিল ঠিক তাই থাকবে, অর্থাৎ টু এক্স মাইনাস ওয়াই। এখন আমরা এটাকে এই পাশে লিখতে পারি, অর্থাৎ টু এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে কত এ। এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। এখন 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণকে আমরা বিয়োগ করব। তো এখানে আমরা লিখে দিয়েছি 1 ও 2 নম্বর সমীকরণ বিয়োগ করে পাই। এখানে অনেকে এই বিষয়টা বুঝতে পারে না যে আমরা কখন যোগ করব আর কখন বিয়োগ করব। দুটি সমীকরণের প্রক্রিয়া চিহ্ন অর্থাৎ মাইনাস প্লাস যেগুলো থাকে, এই মাইনাস যদি একই হয়ে যায় তাহলে আমরা কি করে বিয়োগ করি, মানে একই রকম চিহ্ন হলে বিয়োগ করি, আর যদি বিপরীত চিহ্ন হয় তাহলে আমরা এটাকে যোগ করে থাকি। যেহেতু এখানেও মাইনাস এখানেও মাইনাস, তাই আমরা এটাকে বিয়োগ করছি। তো বিয়োগ করলে আগে আমাদের 1 নম্বর সমীকরণ লিখবো, এক্স মাইনাস ওয়াই আছে, এর সাথে যেহেতু 2 নম্বর সমীকরণ বিয়োগ করছি তাই আমরা এখানে দিলাম বিয়োগ, আর এখানে আছে কত টু এক্স প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল, এরপরে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে ওয়াই, আর এপাশে আমরা মাইনাস এ পেয়েছিলাম, এরপরে যেহেতু বিয়োগ করছি তাই মাইনাস, আর প্লাস এ মাইনাস এ মাইনাস এ হয়ে যাবে। তাই এখন আমরা যদি এটাকে হিসেব করি তাহলে এখানে দুইটা এক্স আছে আর এখানে একটা এক্স আছে, আর এখানে মাইনাস ওয়াই আর প্লাস ওয়াই কী হয়ে যাবে, কেটে যাবে। তাহলে দুইটা এক্স থেকে যদি আবার একটা এক্স বাদ দেয় তাহলে এখানে থাকছে মাইনাস এক্স, আর এই পাশে মাইনাস এ আর মাইনাস এ যোগ করলে হয়ে যাবে মাইনাস টু এ। এখন উভয় পক্ষ থেকে মাইনাসকে আমরা যদি বাদ করে দিই তাহলে থাকছে এক্স সমান কত টু এ। আমরা এক্স এর মান কি পেয়ে গেলাম। এখন এক্স এর মানটা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলে আমাদের ওয়াই এর মানটা কি হবে চলে আসবে। তো আমরা এক্স এর মানটাকে 1 নম্বর সমীকরণে বসিয়ে দেব। এখন এক্স এর মানটা আমরা 1 নম্বর সমীকরণে বসিয়ে দিব। তো প্রথমে আমরা 1 নম্বর সমীকরণটা লিখব। 1 নম্বর সমীকরণ ছিল এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে মাইনাস এ, এটা ছিল আমাদের 1 নম্বর সমীকরণ। এখন এক্স এর জায়গায় আমরা বসাবো টু এ। আমরা যদি এখানে টু এ বসাই আর মাইনাস ওয়াই আছে, এরপরে মাইনাস এ, আমরা ওয়াইকে এই পাশে পার করে দিতে পারি। এখানে টু এ আছে থাক, মাইনাস এ কে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে প্লাস এ হয়ে যাবে, আর মাইনাস ওয়াইকে যদি আমরা এই পাশে পার করি তাহলে প্লাস ওয়াই হয়ে যাবে। দুটা এ আছে আর এখানে একটা এ, তাহলে আমার থ্রি এ হচ্ছে, তাহলে থ্রি এ সমান হচ্ছে কত ওয়াই। তো অতএব আমরা এখানে ওয়াই সমান লিখতে পারি কত থ্রি এ। আমরা এক্স সমান মান পেয়েছি এখানে টু এ আর ওয়াই সমান মান পেলাম কত থ্রি এ। আমরা এখানে লিখতে পারি অতএব এক্স এবং ওয়াই সমান মান পেলাম, তাহলে এক্স এর মান পেয়েছি আমরা টু এ আর ওয়াই এর মান পেয়েছি আমরা থ্রি এ। এটাই হচ্ছে আমাদের আনসার। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। শেষ পর্যন্ত সাথে থেকে কষ্ট করে আজকের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি একটু হলেও উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে তোমাদের মতামতগুলো লিখে জানিয়ে ভিডিওটি সবার মাঝে শেয়ার করবে এই প্রত্যাশায় আপাতত আজকে এখানে বিদায় চাইছি। দিনটি সবার ভালো কাটুক।